আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। এখন আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাহিরে আমরা যে গিয়ে যে অনেক টাকা দিয়ে খাবার খেয়ে আসি, তাহলে আমাদের কি পরিমাণ খাবার দেয়, আপনাদের সেই খাবারগুলি আমি একটু দেখাচ্ছি। কিন্তু আসলে আমরা বাসায় যতটুকু একজনের খাবারের টাকা দিয়ে আমরা বাসায় 4-5 জন খেতে পারি। তো আমি আপনাদেরকে আজকে এতটুকুই দেখাচ্ছি। আর এটা হচ্ছে কুলকপি। আসলে কুলকপিটা ঘরে যতই বানাতে পারি না, বাহিরের মতো টেস্টি হয় না, তাও অনেক ধৈর্যের দরকার হয়। তো অনেক সময় ক্লান্তি দূর করার জন্য আমরা একটু বাইরে যাই, খেয়ে আসি। তো এটা হচ্ছে একটা মেজবান বাড়িতে আমরা খেতে গেছি। মেজবানটা আসলে চিটংয়ের বাসা, আমাদের নোয়াখালীর বাসা হচ্ছে আল্লাহর খানা। তো আমাদের সাথে একটু শেয়ার করলাম। হাই গাইস, আসসালামু আলাইকুম। Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে করে দেখাবো চটপট কীভাবে আপনারা চিকেন কিমা তৈরি করবেন সেই রেসিপি। প্রথমে আমি কিমাগুলিকে ছোট করে কেটে নিয়ে ব্লাইন্ডারে ব্লাইন্ড করে নিয়েছি। আপনারা চাইলে একটু শিলপাটায় বেটে নিতে পারেন, ছোট ছোট করে কেটে। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া সব দিয়ে এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দিয়ে এখন নেড়ে ছেড়ে দিব। যখন আমি এটা চুলার জালটা জ্বালিয়ে দিব তখন কিন্তু এটা একটু দলা পেকে আসবে। তো এইভাবে খুন্তি দিয়ে বারবার নেড়ে এগুলিকে দলাটা ছাড়িয়ে দিতে হবে। দেওয়ার পর এগুলি ঝুরঝুরে হয়ে যাবে। দেখুন 5 মিনিটের মধ্যে আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলিকে একটু ভেজে নিব। পেঁয়াজ কুচি পরিমাণ মতো, কাঁচামরিচ পরিমাণ মতো, যে যেভাবে পছন্দ করে ঝাল সে সেভাবে দিবে। এখন আমি সাথে একটু লবণ দিয়ে দিব, কারণ পেঁয়াজের সাথে একটু লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি এগুলিকে ভালোভাবে 1 মিনিট কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরা গুঁড়া 1 চা চামচ। এভাবে মাংসের কিমাগুলি আমি রেডি করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন যে ঝুর করে রেখেছি সেগুলি। তা আমি এর মধ্যে যারা গরমের সিজনে কিন্তু বেশি দিন নর্মাল ফ্রিজে কিমা থাকে না, সেজন্য আমি এর মধ্যে একটা নতুন পদ্ধতি বের করে নিলাম। সেটা 1 চামচ সিরকা এর মধ্যে দিয়ে দিবেন। দেখবেন আপনি 10 থেকে 12 দিন কিমাটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। তো আমার রেডি করা হয়ে গেছে চিকেন কিমা। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।